আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসবড়া বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি। এখন আমি সাইডের অংশগুলো এইরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপরে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। সবগুলো কেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি, কাঁচা দুধ দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই চুলাটা একদম লো আঁচে করে আমি পাউরুটিগুলো দিয়ে দিব। সবগুলো পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়ে নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। তারপরে ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, তাহলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে এক কাপ নারিকেল কোড়া আর হাফ কাপ খেজুরের গুড় আর এলাচি গুঁড়া সামান্য দিয়ে নেড়ে চেড়ে ভিতরে পুরো রেডি করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। এইরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভিতরে পুর দিয়ে মুখটা আটকিয়ে বলের মতো বানিয়ে নেব। তারপরে আমি চ্যাপটা করে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন, আবার চাইলে আরও বড় বড় করেও বানাতে পারেন। যার যেরকম পছন্দ সেই রকম করে বানিয়ে নেবেন। আর মুখটা ভালো করে আটকিয়ে নেবেন এইরকম করে, তাহলে খুলে যাবে না। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। এজন্য আগে থেকে চুলায় প্যানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। এখন এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নেবেন। তারপরে ভালোভাবে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা দিয়ে জাল করার প্রয়োজন নাই। পিঠাগুলো দিয়ে আমি ঢেকে রাখবো সারা রাত, তিন চার ঘন্টা পরেও খাওয়া যাবে। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম রসে টইটুম্বুর হয়ে গেছে, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল পাউরুটির রসালো পিঠা। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, খুবই টেস্টি। আপনারা বাসায় একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। এই পিঠা যদি একবার বানান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আর খুবই সহজে খুব কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।